আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপডেট টিভি লালমনিরহাটে। এই মুহূর্তে আপনাদের সাথে লালমনিরহাট জেলার যে হাটখোলা এলাকাটি রয়েছে, কেন্দ্রীয় কবরস্থান এলাকা থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হলাম আমি শেখ আনিসুল রহমান রাজীব। আর দর্শক, এখানে কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে এখানে আমরা একটি তাজিয়া মিছিল দেখতে পাচ্ছিলাম। প্রতি বছরের ন্যায় কিন্তু এবছরও এই তাজিয়া মিছিলটি করা হচ্ছে এখানে। দর্শক, প্রতি বছর কিন্তু তারা এই এভাবেই লাঠি এবং আগুন খেলা দেখিয়ে কিন্তু এই তাজিয়া যে মিছিলটি রয়েছে প্রতি বছর এভাবেই উদযাপন করে থাকে কিন্তু তারা এই তাজিয়াটি। পবিত্র আশুরা ইসলাম ধর্মাবলম্বীদের একটি যে শোকের শোকের একটি শোকের দিন, তারা কিন্তু এই প্রতি বছর এইভাবে লাঠি খেলা দেখিয়ে দর্শক, লাঠি খেলা, আগুন খেলা, তরোয়াল খেলা, আরো অনেক রকম খেলা দেখিয়ে এই তাজিয়াটি নিয়ে কিন্তু লালমনিরহাটের শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদর্শন করে এসে কিন্তু এখন এই লালমনিরহাটের যে মাঝপট্টি এলাকাটি রয়েছে সেখানে রয়েছে। আপনাদের সাথে সরাসরি আপডেট টিভি লালমনিরহাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা এই আজকের লালমনিরহাট জেলার যে তাজিয়ার তাজিয়া মিছিল এবং তাদের খেলাধুলা, আগুন খেলা সহ তাদের খেলাধুলা দেখানোর চেষ্টা করছি। দর্শক সাথেই থাকুন।
লালমনিরহাট যে হাটখোলা এলাকা রয়েছে সেখান থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত আছি আমি শেখ আনিসুর রহমান রাজীব। দর্শক, যেমনটা বলছিলাম এই মুহূর্তে কিন্তু তারা রয়েছে যে তাদের যে তাজিয়া প্রদর্শন এটি নিয়ে তারা কিন্তু রোড শো রোড প্রদর্শন করছে। এই এই মুহূর্তে আছে লালমনিরহাট জেলার যে হাটখোলা এলাকা, যে মাছপট্টি এলাকাটি রয়েছে সেখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তাদের প্রোগ্রামটি কিন্তু সমাপ্তি ঘোষণা করা হলো আজকের মতো। দর্শক, এখানে কিন্তু পাশেই একটি কবরস্থান রয়েছে, লালমনিরহাট কেন্দ্রীয় কবরস্থানে একজন মৃত ব্যক্তির লাশ আসায় কিন্তু দর্শক আজকের মতো এই লালমনিরহাট জেলার এই আজকের আপডেট সংবাদ সবার আগে জানিয়ে দিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও প্রতিদিনের মতো আগামীকাল যে কোনো এলাকা থেকে লালমনিরহাট আবারও প্রতিদিনের মতো আগামীকাল লালমনিরহাট জেলার যে কোনো এলাকা থেকে যে কোনো গোপন খবরের ভেতর খবর আপনাদেরকে জানাতে সরাসরি সংযুক্ত হব আপডেট টিভির লালমনিরহাট এবং এমটিভি নিউজে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। অবশেষে আপনাদেরকে একটি কথা বলে রাখি দর্শক, আপনি যদি প্রতিবাদী হয়ে থাকেন অবশ্যই সতর্ক থাকবেন, না হলে যে কোনো দিক থেকে যে কোনো সময় শত্রুর বিপদের তীর ছুড়ে আসতে পারে আপনার দিকে। এই বলে এখনকার মতো লালমনিরহাট জেলার এই হাটখোলা তাদের এই পবিত্র যে ইসলাম ধর্মাবলম্বীদের যে পবিত্র একটি তাজিয়া উদযাপন করা হয়েছে সে সেটি আপনাদেরকে দেখিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। Sheikh Anisul Rahman Rajib, update T V, Lalmonirhat.
দর্শক, এই ছিল আজ লালমনিরহাট জেলা থেকে আজকের এই তাজিয়া, যে মহরমের যে তাজিয়া মিছিলটি, এই সেই মিছিলের আপডেট, সর্বশেষ আপডেট সংবাদ। এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও আগামীকাল আহ, লালমনিরহাট জেলার যে কোনো স্থান থেকে যে কোনো সময় সরাসরি সংযুক্ত হব আপডেট টিভি লালমনিরহাটে। আমি শেখ আনিসুল রহমান রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, কারণ আপনি প্রতিবাদী হয়ে থাকলে যে কোনো সময় যে কোনো দিক থেকে শত্রুর বিপদের তীর ছুড়ে আসতে পারে আপনার দিকে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।